Hello friends, welcome back to my channel Moumita makeover vlog থেকে আমি মৌমিতা। আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসটি হচ্ছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। তো আমি একটা নিজের বাড়িতেই ছোট্ট একটু আয়োজন করেছি অনুষ্ঠানের। পতাকা উত্তোলন হবে এবং কিছু ছোট ছোট শিশু নিয়ে আমি এই আয়োজনটি করেছি। খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। এদেরকে জিজ্ঞেস করি এদের কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে? সবাই বলছে ভালো লাগছে। এটা আমি প্রথম করছি, আর আশীর্বাদ করো যেন আমি এটা সারা বছর করতে পারি। প্রজাতন্ত্র দিবস পনেরোই আগস্ট, তেইশে জানুয়ারি, যেন সবকটা অনুষ্ঠানই আমি বজায় করতে পারি, এটা তোমরা আশীর্বাদ করো প্লিজ। তো পতাকা উত্তোলন করবে আমার শ্বশুর মশাই। শ্বশুর মশাইকে দিয়ে স্টার্ট করব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হাত জোড় করো সবাই, দিয়ে জনগণ মন শুরু করব। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা হিন্দু উৎকল বঙ্গ, হিন্দু হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি
তরঙ্গ, তব শুভ নামে জাগে,
তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। কেন আমরা পালন করছি? উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় গণপরিষদ সংবিধান কার্যকরী হলে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, ক্ষুদিরাম বসু কি, আচার্য প্রফুল্লচন্দ্র কি, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
প্রথম বছর শুরু করেছি, আশা আছে আমি আরো বড় করে টিফিনের ব্যবস্থা করব এবং যেন এটা অনেক লোক হয় তোমাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে। তাই এই অনুষ্ঠানটা আমি অনেক বড় করে করছি। তো প্রথম শুরু করলাম, খুব ভালো লাগছে, খুব আনন্দ করছি, এনজয় করছি।